যদি কেউ বলে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম আমাদের টাকা নিয়ে উনি আমাদেরকে হাঁস দেন নাই বা উনি আমাদের সাথে প্রতারণা করেছেন, আমরা আপনাদের সামনে আসব না। আমরা সেই হাঁসগুলো কিন্তু আপনার জিরো থেকে নিয়ে একেবারে আপনার ভ্যাকসিন সহ কৃমিনাশক, লিভার টনিক দিয়ে আমরা সেগুলো প্রস্তুত করে রেখেছি। বিশেষজ্ঞদের মতে এই হাঁসটা আপনার দুইশো পঁচাত্তর থেকে তিনশো পঁচিশটা পর্যন্ত বছরে ডিম আসে। আপনি যদি খামার করেন তাহলে দুইটি হাঁস দিয়ে আপনার খামার করা উচিত। একটা হলো আপনার জেন্ডিং আর একটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বল। তো খাকি ক্যাম্বল ও জেন্ডিং এই দুইটি হাঁস আমরা ডিমের জন্য প্রস্তুত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আলী হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলকে জানাচ্ছি আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করব সেটা হলো যে দুইটি হাঁস ডিমের জন্য বিখ্যাত কেন, যে দুইটি জাত হাঁসের জন্য ডিমের জন্য বিখ্যাত কেন, এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা এই বিষয়গুলো জানি। সুপ্রিয় দর্শক, দুইটি হাঁস ডিমের জন্য বিখ্যাত কেন, তাহলে আসুন আমরা এই সম্পর্কে জেনে নিই। সুপ্রিয় দর্শক, আপনাদের যে হাঁসগুলো দেখাচ্ছি আমরা, সেই হাঁসটা হচ্ছে আপনার জেন্ডিং। বিশেষজ্ঞদের মতে এই হাঁসটা আপনার দুইশো পঁচাত্তর থেকে তিনশো পঁচিশটা পর্যন্ত বছরে ডিম আসে। এই হাঁসগুলো আপনার ডিমের জন্য অনেক উদ্বুদ্ধ উদ্বুদ্ধ। সুপ্রিয় দর্শক, এই হাঁসগুলোর আপনার একটা শৃঙ্খলা রয়েছে। এই হাঁসগুলো এই দেখুন আপনাদের সামনে উপস্থিত রয়েছে, যে হাঁসগুলো আপনার সবসময়ই আপনার একটা হাঁসকে ছেড়ে আরেকটা হাঁস যাবে না, খুব সুশৃঙ্খল। ওই হাঁসগুলো আপনার সবসময়ই আপনার একত্রিতভাবে থাকে এবং একত্রিতভাবে খাবার খায়, এবং আপনি যেখানে রাখবেন, যে অবস্থায় রাখবেন, এই অবস্থায় সেই হাঁসগুলো আপনার থাকে। এজন্য আমি সুপ্রিয় দর্শক যারা আছেন আমি তাদেরকে বলবো যে আপনি যদি খামার করেন তাহলে দুইটি হাঁস দিয়ে আপনার খামার করা উচিত। একটা হলো আপনার জেন্ডিং আর একটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বল। তো খাকি ক্যাম্বল ও জেন্ডিং এই দুইটি হাঁস আমরা ডিমের জন্য প্রস্তুত করি। সুপ্রিয় দর্শক, আমাদের এই যে হাঁসটা আপনারা দেখতেছেন, ওই হাঁসটার বয়স হচ্ছে আপনার তিন মাস প্লাস হয়েছে। তো ওই তিন মাস প্লাস এই হাঁসটা আমরা কিন্তু ডিমের জন্য আমরা প্রস্তুত করেছি। সারা দেশে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে আমরা কিন্তু সারা দেশে আমরা সেল দিয়ে থাকি এবং সরবরাহ করে থাকি। এই হাঁসগুলো আমরা যারা নিতে চান, আমরা দেশ ও দেশের বাহিরে যারাই আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমরা আশা করব যে আপনি যদি হাঁস খামার করতে চান, একটা ভালো খামার করতে চান, ডিমের জন্য করতে চান, তাহলে আপনি খাকি ক্যাম্বল ও জেন্ডিং দিয়ে আপনি সেই খামারটা করবেন। আর ওই হাঁসগুলো আপনার এতটাই সুশৃঙ্খল যে তারা আপনার আপনি যেখানে রাখবেন, যে জায়গায় রাখবেন ওইখানেই থাকবে এবং ওইখানেই খাবে। আপনার অশৃঙ্খল না, সুশৃঙ্খলই সেই হাঁসগুলো। এই হাঁসগুলো যদি আপনি লালন পালন করেন তাহলে দেখবেন সাড়ে চার মাস পাঁচ মাসে আপনার ডিম চলে আসে। আর এগুলো একটা বৈশিষ্ট্য হলো, আরেকটা সুন্দর বৈশিষ্ট্য, যে একটা হাঁস আরেকটা হাঁসকে রেখে কোথাও যায় না। সুপ্রিয় দর্শক, আমরা সেই হাঁসগুলো কিন্তু আপনার জিরো থেকে নিয়ে একেবারে আপনার ভ্যাকসিন সহ কৃমিনাশক, লিভার টনিক দিয়ে আমরা সেগুলো প্রস্তুত করে রেখেছি। যারাই আপনারা নিতে চান, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামারের হ্যাচারি আপনাদের পাশে সবসময় আছেন এবং আপনাদের সকল সুযোগ সুবিধা এবং সার্বিক সহযোগিতা আমরা করব। অনেকেই বলে যে হুজুর আমি যে হাঁস নিব, আমাকে একটু সার্বিক সহযোগিতা করবেন? অবশ্যই। যারা হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে যারা হাঁস ও হাঁসের বাচ্চা নিচ্ছেন বা নিচ্ছেন না বা নিবেন, আমি কিন্তু এই কথাটা সবসময় বলে থাকি যে আপনি আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামারের হ্যাচারির থেকে খামার থেকে আপনি হাঁস নেন বা না নেন, যে কোনো সময় যে কোনো সমস্যায় আপনি পড়েন না কেন, আমরা কিন্তু সবসময় আপনাদের সাথে সহযোগিতায় আমরা থাকবো ইনশাল্লাহ। বিভিন্ন জায়গা থেকে আমাকে কল করে যে হুজুর আমার হাঁসটার এই সমস্যা সেই সমস্যা, আমরা কিন্তু সবসময় আপনাদের পাশে আছি এবং সহযোগিতা করে যাচ্ছি। তো আশা করি সুপ্রিয় দর্শক আপনারা জানেন যে খাকি ক্যাম্বল ও জেন্ডিং এই দুইটি হাঁস আমরা ডিমের জন্য আমরা প্রস্তুত করেছি। যদি আগ্রহ হন তাহলে ওই হাঁসগুলোর বয়স তিন মাস প্লাস বয়স আপনারা নিতে পারেন। আমরা আমাদের দুইটি সিস্টেম আছে। আমরা অনেকেই আপনারা জানতে চান যে হুজুর আমরা যে হাঁসটা নিব আমরা কি আসবো না আমরা টাকা পাঠিয়ে দিলে আপনি পাঠিয়ে দিবেন। তথাপি একটা বিশ্বাস অবিশ্বাসের বিষয় আছে। তো আশা করি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারি, এই কথা আমি চ্যালেঞ্জ করে বলি যে আমরা সারা দেশে হাঁসের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত আমরা সরবরাহ করি। কেউ যদি আসে আলহামদুলিল্লাহ উনি দেখে শুনে নিয়ে যাবেন, আর যদি কেউ না আসে আমরা এই প্রতিষ্ঠান একেবারে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা বিশ্বস্ততার সাথে আমরা পৌঁছায় দিই। এবং এই কথাটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলি যে যদি কেউ বলে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম আমাদের টাকা নিয়ে উনি আমাদেরকে হাঁস দেন নাই বা উনি আমাদের সাথে প্রতারণা করেছেন, আমরা আপনাদের সামনে আসব না। সুতরাং আমি বলবো যে সবচেয়ে ভালো হয় আপনি যে যে কোনো জায়গা থেকে আপনি হাঁস ও হাঁসের বাচ্চা নেবেন। যদি আপনি আসতে পারেন আলহামদুলিল্লাহ আপনাকে স্বাগতম, আপনি আইসা দেখে শুনে আপনি নিলে আপনাকে সুস্বাগতম। আর যদি আপনি না আসতে পারেন তাহলে কিন্তু আমাদের যে সিস্টেম আছে, আমাদের দুইটা সিস্টেম, একটা হলো আপনি আইসা দেখে শুনে নেবেন, আমাদের টাকাটা দিয়ে যাবেন, হাঁস নিয়ে যাবেন। বাকি আপনারা না আসলে আমাদের টাকাটা হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের নামে, খামারের নামে আপনি অ্যাকাউন্ট করা আছে, আপনি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে অবশ্যই বিশ্বস্ততার সাথে আমরা আপনাদের হাঁসটা আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ। এই বলে আমি আজকে দেশ ও দেশের বাহিরে যারা আপনারা আমাদের হাঁসের খামার হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারিকে আপনারা দেখেন এবং সবসময় আপনারা আমাকে উদ্বুদ্ধ করে থাকেন, আমি সকলকে আন্তরিক মুবারক মুবারকবাদ জানাচ্ছি এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খাকি ক্যাম্বেল ও জেন্ডিং হাঁস দিয়ে আপনি কামার করুন, হালাল উপার্জন করুন, নামাজ কায়েম করুন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।